Hey guys, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো লোটে মাছের ঝুড়ো। লোটে মাছ তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো লোটে মাছের ঝুড়োটা তোমরা কীভাবে করবে আজকে আমি তোমাদের সেটাই দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। নুন আর হলুদ দিয়ে লোটে মাছটা মাখা আছে। এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দেওয়া হলো। এটা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এখানে আদাটা ঘষে নেওয়া হয়েছে, টমেটো আছে, পেঁয়াজ আছে আর রসুন আছে। কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হলো। তেলটার মধ্যে কালো জিরে দিয়ে দেওয়া হলো। কেটে রাখা পেঁয়াজটা দেওয়া হলো, রসুন দেওয়া হলো, ঘষে রাখা আদাটা দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো দেওয়া হলো, নুন দেওয়া হলো আর সামান্য চিনি দেওয়া হলো। এবার একটু নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। এটার মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেওয়া হলো। নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, জিরের গুঁড়ো দেওয়া হলো, একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। এবার লোটে মাছটা এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। এটা ভালো করে ঝুড়ো করে নেওয়া হবে। তো রেডি লোটে মাছের ঝুড়ো। তোমরা এটা দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।